আচ্ছা আপনি কেটো, আপনি যে ডাক দিয়ে কথা শুনেন না কোনে যান, দেখলে মুখটা খুলেন তো দেখি তো।
এই ভাইয়া, আপনার ঘরে কি মা বোন নেই? অপরিচিত মহিলা মানুষের গায়ে হাত দেন।
এই রাখ তোর দুষ্ট কোকিলের গোষ্ঠী, দেখি মুখ দেখা।
খোলেন।
ভাই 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 খোলেন ভাই খোলেন।
আমি ছেলেও না, আমি মেয়েও না। এত দূর পথ তো পাড়ি দিয়ে আইলাম, চেনার উপায় নেই। পড়ছি বোরকা, চিনবে কিটা? ধরার পথ আছে, অত সস্তা না। এখন দয়াল বাকিটুক পথ পাড়ি দিবে পারলে তাই ইন্ডিয়ার বর্ডার, বর্ডারে ওপারে গেলে আর কোনো সমস্যা নেই, অত সস্তা। আল্লাহ, আর কিছুটুক পথ আছে আল্লাহ, এই পথটুকু শেষ হলে তাই জানটা বাঁচে।
আচ্ছা তাস কিন্তু দেওয়া শেষ, দেশ কিন্তু নতুন করে স্বাধীন হয়েছে। হ্যাঁ, তো এখন কিন্তু বাকি খেলা চলবি না। আমি তো তাস খেলা ছেড়েই দিছিলাম। টাকা আনছো তোরা? হ্যাঁ আনছি।
অবশ্যই নিয়েছি।
দেখি টাকা বাইর কর সব।
এই যে
কয় টাকা নিবেন? এই যে নেন, শুরু করেন।
আর শোন, সব পাতি নেতা কিন্তু সাইজ হয়েছে, আর মনে হয় দুই একটা নেতা আছে।
একটা পাতে নেতা গ্রাম ছাড়া হলো নাকি, একটা আছে খালি।
আচ্ছা তাহলে ওই নেতাটা জানি বর্ডার ক্রস না করতে পারে, খেয়াল থাকবে তো?
ঠিক আছে,
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
তাল রাখিস। আচ্ছা না শুরু কর। খেলা
সব পেয়ে তো নিল মেরে।
না মেরে নিবি না কি করবি, খেলা পারিস না। লস হয়। এই দেখ মেয়ে মানুষটা করে দেখ তো।
তাই তো রে।
এই কেটো কেটো কেটো, খারান খারান খারান, এই হন হন হন। আচ্ছা আপনি কেটো, আপনি যে ডাক দিয়ে কথা শুনেন না কোনে যান, দেখলে মুখটা খুলেন তো দেখি তো।
এই ভাইয়া, আপনার ঘরে কি মা বোন নেই? অপরিচিত মহিলা মানুষের গায়ে হাত দেন।
এ ভাই, কণ্ঠ নাকি বাজানি ছেলে ছেলে মনে হইতেছে, মুখটা খুললে দেহা নাকবো।
হ্যাঁ কি কর দেখ তো খোল।
এই ভাইয়া,
মুখ খোলেন, মুখ খোলেন।
ভাই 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 খোলেন ভাই খোলেন।
আমি ছেলেও না, আমি মেয়েও না।
এই রাখ তোর দুষ্ট কোকিলের গোষ্ঠী, দেখি মুখ দেখা।
এ ভাই, এ শালা না পাতি নেতা, ও ধরেন ধরেন
এ তোরা থাম, এতদিন তো এলাকার পাতি নেতা অনেক মারছি, কিন্তু আজকে তা না করে আজকে আমরা ওকে নাচাবো, কেমন হয়?
ভাই। ঠিক আছে, তাহলে একদিন আসাম ওই
সবাই ঠিকই বলছে, নখ দিয়ে এবার নাচানো হবে।
তা ঠিক হয়েছে, আজকে একদিন আসামু।
শুধু নাচ।
এমন নাচ নাচিয়া।
এই।
ধর ধর ধর।